হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জাহিদ আছি আপনাদের সাথে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো আলরাজি অ্যাপসের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে সেটা রিসেট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আলরাজি অ্যাপসটি ওপেন করে নেবেন। আলরাজি অ্যাপসটি ওপেন হওয়ার পরে এরকম আপনাদের মাঝে ইন্টারফেস করবে। সো এখানে দেখুন ফরগেট পাসওয়ার্ড, ফরগেট পাসওয়ার্ড যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ইকামা নাম্বার দিয়ে দিবেন, please enter your I D. So এখানে ইকামা নাম্বারটি দিয়ে দিচ্ছি। ইকামা নাম্বারটি দেওয়ার পরে নেক্সট নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেটা ওটিপিটি দিয়ে দিবেন। তো এটা আমি অটোমেটিকলি এখানে এসে গেছে, দিয়ে দিচ্ছি। তারপরে এরকম আপনাদের মাঝে ইন্টারফেস করবে, এই কার্ডটিতে টাচ করবেন। কার্ডটিতে টাচ করার পরে আপনার এটিএম কার্ডের যে পিন কোডটি আছে সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে এটা অটোমেটিকলি এরকম আপনাদের মাঝে ইন্টারফেস করবে, রিসেট পাসওয়ার্ড। তো প্রথম ঘরে যে পাসওয়ার্ডটি দিবেন, সেকেন্ড ঘরে সেই একই পাসওয়ার্ডটি ব্যবহার করবেন। পূর্বে যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন সেটা এখানে দেওয়া যাবে না, নতুন করে আরেকটি পাসওয়ার্ড বসাতে হবে। সো পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই যে কোনো একটি হাতের বড় অক্ষর দিবেন, তারপরে ছোট অক্ষর দিবেন। ওকে, দুটো খালি ঘরে সেম একই পাসওয়ার্ড বসানোর পরে কনফার্ম নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার মোবাইলে অটোমেটিকলি একটা কল আসবে, সেই কলটি রিসিভ করতে হবে। দেখুন আমার মোবাইলে কল এসে গেছে।
Dear Al Rajhi Bank customer, you requested to reset your online banking password. To confirm, press one. To cancel, press. Your request accepted. Thank you. Goodbye.
So আপনার মোবাইলে যখনই আলরাজি থেকে কল আসবে ওয়ান প্রেস করতে বলবে, ওয়ান প্রেস করে দিবেন। দেখুন এখানে লেখা এসে গেছে password has been successfully. So এখন আমি লগ ইন করতে পারবো। তো এভাবেই আপনারা আপনাদের আলরাজি ব্যাংকের পাসওয়ার্ডটি সেট আপ করে নেবেন। সো চলুন আমি লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। আমি পাসওয়ার্ডটি দিয়ে দিছি, এখানে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন। সো আমার মোবাইলে এখন ওটিপি আসবে, ওটিপিটি বসিয়ে নিচ্ছি। সো দেখুন আমার আলরাজি অ্যাকাউন্টটি এটা ওপেন হয়ে গেছে। সো এভাবে আপনারা আপনাদের আলরাজি অ্যাপসের পাসওয়ার্ডটি রিসেট করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।